আপনারা শিওর থাকেন, ইন্ডিয়া জীবনেও কোনোদিন বাংলাদেশে হামলা করার সাহস পায়।
শিওর থাকেন, বাংলাদেশে হামলা করা সহজ।
ইন্ডিয়া খুব ভালো করে জানে যে আমি যদি বাংলাদেশে আঘাত করি, আমার এই ভারত যে রাষ্ট্রটা আছে, এই রাষ্ট্রের মানচিত্রটা এইভাবে আর থাকবে না।
ইন্ডিয়া খুব ভালো করে জানে বাংলাদেশে আঘাত করি, আমার এই ভারত যে রাষ্ট্রটা আছে, এই রাষ্ট্রের মানচিত্রটা এইভাবে আর থাকবে না।
ইন্ডিয়া আমাদেরকে চতুর্দিক দিয়ে বেড়া দিয়ে রাখে নাই, বরং আমরা ইন্ডিয়ার ভিতরে ঢুকে গেছি।
বেড়া দিয়ে রাখে নাই, ভিতরে ঢুকে গেছি।
আঘাত করার সাত দিনের ভিতরে এই ভারত ভেঙে অন্তত দশটা টুকরা হবে।
দিনের ভিতরে ভারত ভেঙে অন্তত দশটা টুকরা হবে।
অন্ধকার রাত্রিতে মানুষ যখন চলে, যখন ভয় পায় তখন কি করে?
অন্ধকার রাত্রিতে মানুষ ভয় পায়, তখন কি করে?
জোরে জোরে গান গায় না?
জোরে জোরে গান গায় না, গান গায়,
জোরে জোরে যখন গান গায় তখন কি সে সাহসে গান গায় না ভয়ে গান গায়?
ভয়ে গান গায়, ভয়ে গান গায়।
ভয়ে গান গায়। ইন্ডিয়া আজকে যে গান গাইবেন সে, এই গান হলো ভয়ে গান গাইতাছে।
গান গাইবেন সে, ভয়ে গান গাইতাছে।
ইন্ডিয়া দেখবেন যে খুব তোলপাড় শুরু করছে, বিভিন্ন মাধ্যমে তারা বলতেছে যে এইখানে তারা তাদের কামান এইদিকে তাক করছে, এটা করছে, হ্যান করছে, ত্যান করছে।
ইন্ডিয়া দেখবেন তোলপাড় শুরু করছে, বিভিন্ন মাধ্যমে তারা বলতেছে যে
আপনারা শিওর থাকেন, ইন্ডিয়া জীবনেও কোনোদিন বাংলাদেশে হামলা করার সাহস পায়,
শিওর থাকে বাংলাদেশে হামলা করা সহজ,
এটা শিওর থাকে।
শিওর থাকে।
ইন্ডিয়ার এই শক্তি নাই, এই ক্ষমতা নাই বাংলাদেশে সে আঘাত করবে।
এই ক্ষমতা নাই বাংলাদেশে সে আঘাত করবে।
ইন্ডিয়া খুব ভালো করে জানে যে আমি যদি বাংলাদেশে আঘাত করি, আমার এই ভারত যে রাষ্ট্রটা আছে, এই রাষ্ট্রের মানচিত্রটা এইভাবে আর থাকবে না।
খুব ভালো করে জানে বাংলাদেশে আঘাত করি, আমার এই ভারত যে রাষ্ট্রটা আছে, এই রাষ্ট্রের মানচিত্রটা এইভাবে আর থাকবে না।
আঘাত করার সাত দিনের ভিতরে এই ভারত ভেঙে অন্তত দশটা টুকরা হবে।
দিনের ভিতরে ভারত ভেঙে অন্তত দশটা টুকরা হবে।
বাংলাদেশে যদি একটা মিসাইলের গুলাও যদি বাংলাদেশে ছুড়ে, ইন্ডিয়া সাত দিনের ভিতরে ভেঙে মিনিমাম দশটা টুকরা হয়ে যাবে।
গুলাও যদি বাংলাদেশে ছুড়ে, দিনের ভিতরে ভেঙে মিনিমাম দশটা টুকরা হয়ে যাবে।
ওর নিজের রাষ্ট্রই ও নিজে রাখতে পারবে।
ওর নিজের রাষ্ট্রই ও নিজে রাখতে পারবে।
ও জানে যে এইখানে হামলা করে এটা সম্ভব না।
ও জানে এইখানে হামলা করে এটা সম্ভব না।
আর মুসলমান মুসলমানের ভাই, আল মুসলিমু আখুল মুসলিমিন,
আকুল মুসলিমিন,
এক মুসলমান আরেক মুসলমানের কি?
আরেক মুসলমানের কি?
এক মুসলমান আরেক মুসলমানের ভাই।
মুসলমানের ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব যতই থাকুক,
ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব যতই থাকুক, যদি দেখে ভাই বিপদে, আরেক ভাই পাশে দাঁড়াক বা না দাঁড়াক, মনের ভিতরে কিন্তু পাড়াইতে থাকে, আমার ভাইয়েরে তুই এই করছ, আমার ভাইয়েরে তুই এই করছ।
ভাই বিপদে বা না দাঁড়াক, মনের ভিতরে কিন্তু পাড়াইতে থাকে, আমার ভাইয়ের তুই এই করছ, আমার ভাইয়ের তুই এই করছ।
ইন্ডিয়া খুব ভালো করে জানে যে বাংলাদেশে যদি একটা মিসাইল ছুরি, পশ্চিম পাশ থেকে মোটামুটি আমার গুছিয়ে ফেলাই,
ইন্ডিয়া খুব ভালো করে জানে বাংলাদেশে একটা মিসাইল ছুরি মোটামুটি আমার গুছিয়ে ফেলাই,
যেদিন আঘাত করবো তারপরের দিন সকালবেলা দেখবো কাশ্মীর আর ইন্ডিয়ার মধ্যে নাই।
যেদিন আঘাত করবো তারপরের দিন সকালবেলা দেখবো কাশ্মীর আর ইন্ডিয়ার মধ্যে।
পাঞ্জাব বৈশা রয়েছে খালি, ইন্ডিয়া অন্য কোন রাষ্ট্রে হামলা করে কিনা।
হামলা করে কি যেদিন হামলা করবো তারপরে আলাদা রাষ্ট্র।
যেদিন হামলা করবো তারপরের দিন ঘোষণা দেবো পাঞ্জাব আলাদা রাষ্ট্র। তাহলে এক নম্বরে কাশ্মীর কোনো কথা নাই, দ্বিতীয় নম্বরে পাঞ্জাব বৈশা রয়েছে।
কাশ্মীর কোনো কথা নাই। দ্বিতীয় নম্বরে পাঞ্জাব বৈশা রয়েছে।
হায়দ্রাবাদ এক সময়ে স্বাধীন রাষ্ট্র ছিল, ইন্ডিয়ার হায়দ্রাবাদ প্রদেশ যেটা, তারাও তাদের কথাগুলো ভুলে নাই, সময় পেলে আবার আমরা স্বাধীন হব।
হায়দ্রাবাদ স্বাধীন রাষ্ট্র ছিল, প্রদেশ যেটা, তারাও তাদের কথাগুলো ভুলে নাই, সময় পেলে আবার আমরা স্বাধীন।
কয়টা গেল?
কয়টা গেল?
তিনটা।
এরপরে আসেন, এই যে আমাদের লালমনিরহাট, পঞ্চগড়, এইখানে মাত্র সাঁইত্রিশ কিলোমিটার জায়গা আছে।
এরপরে আসেন, এই যে আমাদের লালমনিরহাট, পঞ্চগড়, এইখানে মাত্র সাঁইত্রিশ কিলোমিটার জায়গা আছে।
সাঁইত্রিশ কিলোমিটার পরে হলো আমাদের নেপালের সাথে আমাদের বর্ডার।
পরে হলো আমাদের নেপালের সাথে আমাদের বর্ডার।
ওই পাশে নেপাল, বাম পাশে ইন্ডিয়া, ডাইন পাশে ইন্ডিয়া, দক্ষিণ পাশে হলো বাংলাদেশ, মাঝখানে জায়গা হলো মাত্র সাঁইত্রিশ কিলোমিটার।
ওই পাশে নেপাল, বাম পাশে ইন্ডিয়া, ডাইন পাশে ইন্ডিয়া, দক্ষিণ পাশে হলো বাংলাদেশ, মাঝখানে জায়গা হলো মাত্র সাঁইত্রিশ কিলোমিটার।
চীন খালি বৈশা রইছে যে তুমি খালি হামলাটা করো, আর কোনো কথা কথা নাই।
চীন খালি বসে রয়েছে, তুমি খালি হামলাটা করো, আর কোনো কথা নাই।
এই সাঁইত্রিশ কিলোমিটার ভিতরে এমন একটা জাতা দিমু, এক জাতায় তোমার এমন সাতটা প্রদেশ এটা আলাদা করে ফেলবে।
এই সাঁইত্রিশ কিলোমিটার একটা দাতা দিমু, এক দাতায় তোমার এমন সাতটা প্রদেশ এটা আলাদা করে ফেলবে।
অর্থাৎ বাংলাদেশের পূর্ব প্রান্তে ইন্ডিয়ার হলো সাতটা প্রদেশ।
বাংলাদেশের পূর্ব প্রান্তে ইন্ডিয়ার হলো সাতটা প্রদেশ।
এই সাত প্রদেশে ঢুকার জন্যে ইন্ডিয়ার কোনো রাস্তা নাই ওই সাঁইত্রিশ কিলোমিটার ছাড়া।
এই সাত প্রদেশে ঢোকার জন্যে কোনো রাস্তা নাই ওই সাঁইত্রিশ কিলোমিটার ছাড়া।
ওই সাঁইত্রিশ কিলোমিটার ছাড়া সে এই সাত প্রদেশের ভিতরে ঢুকতে পারবে না।
ওই সাঁইত্রিশ কিলোমিটার ছাড়া এই সাত প্রদেশের ভিতরে ঢুকতে পারবে না।
চীনও বৈশা রইছে যে কোনো কথা নাই, খালি একটা গোলা ছুঁড়া দেখ, ওই সাঁইত্রিশ কিলোমিটার তার পরের দিন সকালবেলা নাই করে বলা হবে।
চীনও বৈশা রয়েছে, কোনো কথা নাই, খালি একটা গোলা ছুঁড়ে দেয়। ওই সাঁইত্রিশ কিলোমিটার তার পরের দিন সকালবেলা নাই করে বলা।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ বলেন।
আর পুরুষ মানুষ, পুরুষ মানুষের বুদ্ধি হলো পুরুষের মতো।
পুরুষ মানুষ, পুরুষ মানুষের বুদ্ধি হলো পুরুষের মতো।
বর্তমান যেই ইউনূস সরকার, ইউনূস সরকার আছে, আমি এই কথাটা বলতেছি এই জন্য আমাদের ভিতরে যেন ভয় না আসে, আমাদের শক্তিগুলা কোথায়।
বর্তমান যেই ইউনূস সরকার, আমি এই কথাটা বলতেছি এই জন্য আমাদের ভয় না, আমাদের শক্তিগুলা কোথায়?
এরপর আসবো লাস্টের যে শক্তি।
এরপর আসবো লাস্টের যে শক্তি।
ইউনূস সরকার একটা পুরুষ মানুষ।
ইউনূস সরকার একটা পুরুষ মানুষ।
ইউনূস সরকার বলছে যে আমার ভয় দেখে লাভ নাই, তোমার মতো তিরিশটা রাষ্ট্রের প্রধান আমি কোনো জায়গায় গেলে আমার দাঁড়িয়ে সালাম দেয়।
ইউনূস সরকার বলছে আমার ভয় দেখে লাভ নাই, তোমার মতো তিরিশটা রাষ্ট্রের প্রধান আমি কোন জায়গায় গেলে আমার দাঁড়িয়ে সালাম দেয়।
কথা বুঝছেন?
কথা বুঝছেন?
সে সাপ বলে দিছে যে তোমার সাথে আমার তর্কাতর্কির দরকার নাই, বিশ্বের শক্তিধর মিনিমাম বিশটা রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান আমি কোনো মিটিংয়ে গেলে তারা চেয়ার থেকে উঠে দাঁড়িয়ে আমার সালাম দেয়।
যে তোমার সাথে আমার দরকার নাই, শক্তিধর রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান, আমি কোনো মিটিংয়ে গেলে তারা চেয়ার থেকে দাঁড়িয়ে আমার সালাম দেয়।
সালাম দেয় কি তার দেহের কারণে না তার বুদ্ধির কারণে?
না তার বুদ্ধির কারণে, কিসের কারণে?
কিসের কারণে? তার বুদ্ধির কারণে।
বুদ্ধির কারণে।
গোটা পৃথিবীর ইতিহাসে, গোটা পৃথিবীর ইতিহাসে বিশ জন মানুষ বিরল মানুষ, তার মধ্যে একজন হলো ডক্টর ইউনূস।
পৃথিবীর ইতিহাসে, পৃথিবীর ইতিহাসে বিশ জন মানুষ বিরল মানুষ, তার মধ্যে একজন হলো ডক্টর ইউনূস।
গোটা পৃথিবীর মধ্যে এই সাড়ে সাতশো কোটি মানুষের মধ্যে বিশ জন মানুষ হলো বিরল মানুষ, তার মধ্যে একটা ডক্টর ইউনূস, যার বুদ্ধি যেখানে।
পৃথিবীর মধ্যে এই সাড়ে সাতশো কোটি মানুষের মধ্যে মানুষ হলো বিরল মানুষ, তার মধ্যে একটা ডক্টর ইউনূস, যার বুদ্ধি যেখানে।
ডক্টর ইউনূস যেদিন ক্ষমতা গ্রহণ করছে তার সাত দিন পরে সে বিমান বাহিনীর নির্দেশ দিছে, লালমনিরহাটে আমাদের যে বিমানবন্দর, লালমনিরহাটে আমাদের যে বিমানবন্দর, ওই বিমানবন্দর আবার সংস্কার করো।
ডক্টর ইউনূস ক্ষমতা গ্রহণ করছে, সাত দিন পরে বিমান বাহিনীর নির্দেশ দিছে হাটে আমাদের যে বিমানবন্দর, হাটে আমাদের যে বিমানবন্দর, ওই বিমানবন্দর আবার সংস্কার করা, লালমনিরহাটের বিমানবন্দর আমাদের রেডি করতে হবে।
লালমনিরহাটের বিমানবন্দর আমাদের রেডি করতে হবে। ইন্ডিয়া যদি একটা কথা বলে, লালমনিরহাটের বিমানবন্দরের এরিয়া থেকে নিয়ে মাত্র পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার দূরে হলো ইন্ডিয়ার বর্ডার।
ইন্ডিয়া যদি একটা কথা বলে, লালমনিরহাটের বিমানবন্দরের এরিয়া থেকে নিয়ে মাত্র পঁচিশ হলো ইন্ডিয়ার বর্ডার।
উনি আইসাই বলছে ওই বিমানবন্দর এটা রেডি করো।
সেই বলছে ওই বিমানবন্দর এটা রেডি করো।
যেই বিমানবন্দর বিগত প্রায় একশো বছরের মতো সময় যেটা হইছে ওই বিমানবন্দর, স্বাধীনতার পর থেকে নিয়ে ইন্ডিয়া আজ অবধি পর্যন্ত ওই বিমানবন্দর বাংলাদেশ সরকারকে চালু করতে দেয় না।
বিগত প্রায় বছরের মতো সময় এটা হয়েছে ওই বিমানবন্দর পর্যন্ত ওই বিমানবন্দর বাংলাদেশ সরকারকে চালু করতে দেয় না।
সে বলছে এই বিমানবন্দর চালু হইলে আমার জন্য এটা হুমকি, আমার নিরাপত্তায় সমস্যা, এই জন্য তোমরা এই বিমানবন্দর চালু করা পারবা না।
সে বলছে এই বিমানবন্দর চালু হইলে আমার জন্য এটা হুমকি, আমার নিরাপত্তায় সমস্যা, এই জন্য তোমরা এই বিমানবন্দর চালু করা পারবে না।
ইউনূস কয় তুই যেটারে দুর্বল মনে করবি আগে ওইটাই তোরে গলায় চাপ দেবে।
ওইটাই তোর গলায় চাপ দেবে।
আল্লাহ যদি বাঁচিয়ে রাখে ইনশাআল্লাহ এই দুই হাজার পঁচিশ সালের জানুয়ারিতে ওই বিমানবন্দরের কাজ আবার উদ্বোধন হচ্ছে, আলহামদুলিল্লাহ বল।
আল্লাহ যদি বাঁচিয়ে রাখে ইনশাআল্লাহ এই দুই হাজার পঁচিশ সালের জানুয়ারিতে ওই বিমানবন্দরের কাজ আলহামদুলিল্লাহ মাত্র বিশ কিলোমিটার।
মাত্র বিশ কিলোমিটার। সে হামলা করবে বাংলাদেশে,
সে হামলা করবে বাংলাদেশে,
সে বাংলাদেশে হামলা করবে।
বাংলাদেশে হামলা করবে।
ওর শরীর এমনিই ওর কাপড় চোপড় নষ্ট হয়ে গেছে।
এই ওর কাপড় চোপড় নষ্ট হয়ে গেছে।
মানুষ যখন দেখবেন অন্ধকার রাত্রিতে, অন্ধকার রাত্রিতে মানুষ যখন চলে, যখন ভয় পায় তখন কি করে?
মানুষ যখন দেখবেন অন্ধকার রাত্রিতে, অন্ধকার রাত্রিতে মানুষ ভয় পায়, তখন কি করে?
জোরে জোরে গান গায় না?
জোরে জোরে গান গায় না?
হ্যাঁ, জোরে জোরে যখন গান গায় তখন কি সে সাহসে গান গায় না ভয়ে গান গায়?
হ্যাঁ, যখন গান গায় ভয়ে গান গায়, ভয়ে গান গায়।
ভয়ে গান গায়। ইন্ডিয়া আজকে যে গান গাইবেন সে এই গান হলো ভয়ে গান গাইতাছে।
গান গাইবেন সে ভয়ে গান গাইতাছে।
আমি যেটা বলি, ইন্ডিয়া আমাদেরকে চতুর্দিক দিয়ে বেড়াও বেড়া দিয়ে রাখে নাই।
আমি যেটা বলি, বেড়া দিয়ে রাখে নাই,
ইন্ডিয়া আমাদেরকে চতুর্দিক দিয়ে বেড়া দিয়ে রাখে নাই, বরং আমরা ইন্ডিয়ার ভিতরে ঢুকে গেছি,
বেড়া দিয়ে রাখে নাই, ভিতরে ঢুকে গেছি,
আমরা ওর কলিজার ভিতরে ঢুকে গেছি।
ভিতরে ঢুকে গেছি, আমারে বেড়া দিয়ে রাখে নাই।
ও আমারে বেড়া দিয়ে রাখে নাই, ওর কলিজায় আঘাত করার জন্য যেই পজিশন দরকার সেই পজিশনে বাংলাদেশ আছে।
আঘাত করার যেই পজিশন দরকার সেই পজিশনে বাংলাদেশ আছে।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কথা একটা সত্য, ও যদি বাংলাদেশে বিমান হামলা করে তাহলে আমাদের প্রতিহত করা আমাদের জন্য কষ্টকর।
বাংলাদেশে বিমান হামলা করে তাহলে আমাদের প্রতিহত করা আমাদের জন্য কষ্ট।
বাংলাদেশে ইন্ডিয়া বিমান হামলা করতে পারবে, বাট ইমান হামলা করতে পারবে।
বাংলাদেশে বিমান হামলা করতে পারবে, বিমান হামলা করতে পারবে,
সুবহানাল্লাহ বল। ইন্ডিয়া বাংলাদেশে বিমানের হামলা চালাতে পারবে, কিন্তু ইমানের হামলায় বাংলাদেশের কাছে ইন্ডিয়া এক সেকেন্ডও টিকতে পারবে না ইনশাআল্লাহ।
হামলা চালাতে পারবে, টিকতে পারবে না ইনশাআল্লাহ।
এক সেকেন্ডও দাঁড়ানোর ক্ষমতা নাই।
সেকেন্ড দাঁড়ানোর ক্ষমতা নেই।
হামলা করার সাথে সাথে পাকিস্তান একটা মধুর প্রতিশোধ নেওয়ার জন্য বসে আছে।
হামলা করার সাথে সাথে নেওয়ার জন্য বসে আছে,
পাকিস্তান একটা মধুর প্রতিশোধ নেওয়ার বসে আছে যে আমাদের দুই ভাইয়ের সংসার আলাদা করছ,
সংসার আলাদা করছে,
আমাদের দুই ভাইয়ের সংসার আলাদা করছ, খালি সময়টা পায় না, তোরা যা করা দরকার তা করে দেবে, কিচ্ছু করা লাগবে না।
সংসার আলাদা করছ, সময়টা পায় না, যা করা দরকার তা করে দেবে, কিছু করা লাগবে না।
খালি একটা কার্গো পাঠাইছে, একটা জাহাজ, খালি একটা বাণিজ্যের মালবাহী একটা জাহাজ পাকিস্তান পোর্ট থেকে শুধু বাংলাদেশে পোর্টে আসছে, তাই ওর ঘুম হারাম।
খালি এক কার্গো পাঠাইছে, জাহাজ খালি, বাণিজ্যের মালবাহী একটা জাহাজ পাকিস্তান বাংলাদেশে পোর্টে আসছে, তাই ওর ঘুম হারাম।
আর যদি পাকিস্তান কালকে সকালবেলা ঘোষণা দেয় যে খালি ওই পূর্ব দিকে তাকাইস না, পূর্ব দিকে তাকাইলে পশ্চিম দিক থেকে চোখ উঠিয়ে আলাম,
সকালবেলা ঘোষণা দেয় খালি ওই পূর্ব দিকে তাকাইছে, পূর্ব দিকে তাকাইলে পশ্চিম দিক থেকে চোখ উঠিয়ে আলাম।
বুঝেন?
বুঝলেন?
আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।
তৌফিক দান করুন।
আল্লাহর কথা, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন।
ওয়ালা তাহিনু ইন কুনতুম মুমিনিন।
আল্লাহ বলছেন কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, কোনো পেরেশানি নাই, যদি তোমরা খালি ঈমানটা ঠিক রাখতে পারো।
কোনো ভয় নাই, কোনো পেরেশানি নাই, ঈমানটা ঠিক বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ। যুদ্ধে তোমরাই বিজয়ী হইবা, তোমাদের পিঠ কেউ মাটিতে ঠেকাতে পারবে না, তোমাদেরকে কেউ এই পৃথিবী থেকে নিশ্চিন্ত করতে পারবে না, তোমাদের উপর আঘাত করে কেউ বিজয়ী হতে পারবে না, যদি খালি তোমাদের কলিজার ভিতরে ঈমানের দৌলত থাকে।
তোমরাই বিজয়ী হইবা, তোমাদের পিঠ কেউ মাটিতে ঠেকাতে পারবে না, কেউ এই পৃথিবী থেকে নিশ্চিত করতে কেউ বিজয়ী হতে পারবে না। ঈমানের দৌলত
আমাদের আর কিছুই দরকার নাই, ঈমানটা থাকলেই যথেষ্ট।
কিছুই দরকার নাই, ঈমানটা থাকলেই যথেষ্ট।
ঈমান থাকলেই
ঈমান থাকলেই
গজারির ডাল
গজারির ডাল
আর যার যার সুবের বাস, যার গজারির ডাল নাই তার সুবের বাস, ওই কটা বইরের খালি গুড়ি না, এই দুইটা হইলেই ইন্ডিয়ার মতো ওই শয়তান তাড়ানোর জন্য আর কিছু লাগবে না।
আর যার যার সুবের বাস, যার গজারির ডাল নাই সুবের বাস, কটা বইরা খালি গুড়ি না, দুইটা হইলেই ইন্ডিয়ার মতো শয়তান তাড়ানোর জন্য আর দুইটা দিয়ে দাঁড়ান দিলেই মোটামুটি।
এই দুইটা দিয়ে দাঁড়ান দিলেই মোটামুটি ওটা ক্লিয়ার। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, সকলে আমিন।